রোজ রোজ রুটি সবজি খেতে না ভালো লাগলে আজকের এই রেসিপিটি আপনার জন্য। হ্যালো বন্ধুরা, Amar Daily Ranna চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি অসাধারণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। মাত্র দশ মিনিটে চাইলে আপনি এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। অফিসে যান বা বাড়িতে থাকুন, যে কোনো ব্যস্ততম দিনে আপনি এই রেসিপিটি মাত্র দশ মিনিটে করে নিতে পারবেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি আলু, এখানে কুমড়ো ফুল নিয়েছি, একটা টমেটো আর একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। সবজি আপনারা মন মতো অবশ্যই দিতে পারবেন। আমি এখানে আলু দিয়ে করলাম, আর কুমড়ো ফুলটা ঘরে ছিল সেটাও সাথে ব্যবহার করে নিলাম। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। একদম কম তেলে আমি আজকের এই রেসিপিটা করছি। এই সামান্য একটু তেল দিলাম, আর সম্পূর্ণ আটা দিয়ে তৈরি, সম্পূর্ণ স্বাস্থ্যের কথা চিন্তা করে আজকের এই রেসিপিটা আমি তৈরি করব। এই শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে তারপর একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাও ফোড়নে দিয়ে দিলাম। এবার দুটো লাড়াচাড়া দিলাম, দিয়ে আবার টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এবার আবারও এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এবার উপর থেকে আলুটা দিয়ে দেব। আলুটা আমি ভালোভাবে সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। তারপর আলুটাকে এভাবে আবারও ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার সব কিছু একসাথে ভেজে নেব। কিছু মশলা দিয়ে দিচ্ছি, দিলাম পরিমাণ মতো নুন, দেব হলুদ। হলুদ লবণ দিয়ে এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ভেজে নেব। শীতের দিনে রুটি সবজি খেতে সবারই ভালো লাগে, তবে রোজ রোজ রুটি সবজি না খেয়ে যদি একটু অন্যরকম কিছু খেতে চান, তাও চটজলদি, তাহলে এই রেসিপিটি অবশ্যই একবার আপনারা ঘরে তৈরি করে দেখবেন। কোনো বাড়তি উপকরণের প্রয়োজন নেই, কোনো দামি উপকরণের প্রয়োজন নেই, টাকা পয়সা খরচও করতে হবে না। একদম ঘরোয়া উপকরণ থেকেই আজকে এই অন্যরকম রেসিপিটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এবার দেখুন, একটা ম্যাশারের সাহায্যে আমি আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়েছি। এবার উপর থেকে কুমড়ো ফুলগুলো দিয়ে দিলাম। এখানে বাঁধাকপি কুচিও আপনারা ব্যবহার করতে পারবেন। এবার একটু আদা গুঁড়ো আর একটু ধনে জিরে মরি গুঁড়োটা দিলাম। মরি গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আমাদের ঘরে খাওয়া হয় তাই আমি সব রেসিপিতেই ব্যবহার করি। এবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন, একদম কম ঝালে আজকের রেসিপিটা আমি করছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি এই তরকারিটাকে রান্না করে নেব। একটা পুরের মতো বলতে পারেন আমি বানিয়ে নিয়েছি। ওই সিঙ্গারার পুর যেরকম হয় সেরকমভাবে এটাকে আমি তৈরি করে নিলাম। চাইলে বাদামও ব্যবহার করতে পারেন, আমি স্কিপ করে গেছি। এবার নাড়াচাড়া করে নিয়েছি, দেখুন তরকারিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার চলুন তরকারিটা নামিয়ে নিয়ে আবারও আপনাদের সামনে বাকি পদ্ধতিগুলো শেয়ার করছি। তরকারিটা নামিয়ে নিয়ে চলে এসেছি। এবার স্টেপ বাই স্টেপ বাকি কাজগুলো আপনাদের সাথে শেয়ার করছি। একটু আটা রেখেছি এদিকে, আর দেখুন এখানে ফ্রিজ থেকে রুটির গোলা বের করে নিয়েছি। আগের দিনের রুটির গোলা যদি এভাবে বেঁচে যায় তাহলে আর তো কোনো কথাই নেই। এই ধরনের রেসিপি করে দিলে দেখবেন সবাই চেটে পুটে খেয়ে নেবে। আমি এখান থেকেই রুটির গোলা নিয়ে নিলাম। এবার এটাকে ঠিক রুটির মতো করে বেলে নেব।
নিরামিষ বা আমিষ যে যাই খান না কেন সকলেই এই রেসিপিটা অনায়াসে করে খেতে পারবেন। শুধু পেঁয়াজটা একটু স্কিপ করলেই নিরামিষভোজীদের জন্য তৈরি হয়ে যাবে সুস্বাদু এই হেলদি রেসিপিটি। সকালের জলখাবারে বা সন্ধ্যার সময় স্ন্যাক্সে মন চাইলে আপনারা যে কোনো সময় এটি তৈরি করে খেতে পারবেন। সত্যি বলছি, সকালবেলা প্রচণ্ড কাজের মধ্যে তাড়াহুড়া থাকা সত্ত্বেও আমি সব কাজ সেরে তারপরে রেসিপিটি তৈরি করে তারপর আমি আমার কাজে গিয়েছিলাম। আগের দিন যদি রুটির গোলাটা করা থাকে তাহলে অফিসে ছুটলেও আপনার এই রেসিপিটি করতে একদম অসুবিধা হবে না। দেখুন, এরকম একটা বাঁকা করা যায় এরকম কিছু নিয়ে নেবেন। আমি একটা প্লাস্টিকের যে ছুরিগুলো হয় কেক কাটার, ওগুলো দিয়ে কেটে নিচ্ছি। ছুরি দিয়েও, এমনি ছুরি দিয়েও এটা সুন্দরভাবে কাটা যায়। দেখুন, এভাবে কেটে নিয়েছি। তারপর এটাকে চাইলে এভাবেও করতে পারেন, নতুবা একটু নকশা করলেও পারেন। দেখুন, আমি এখানে একটু নকশা করে নিচ্ছি। কথায় আছে পেহলে দর্শনদারি ফের গুণ বিচারি। দেখতে একটু সুন্দর হলে খেতেও মন চায়, সেজন্য একটু ডিজাইন করে দিলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা তৈরি হয়ে গেছে। এবার আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এভাবে হাতের সাহায্যে প্রথমে চাপ দিয়ে মুখটা লাগিয়ে নেবেন। তারপর ধারালো যে কোনো কিছুর সাহায্যে আপনাদের সুবিধা মতো এভাবে কেটে নেবেন। কেটে তারপরে এভাবে নকশা করে দিলেই তৈরি সুস্বাদু এই হেলদি রেসিপি। এটার নাম আমি জানি না, আপনারাই এটার নাম ঠিক করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন এটার কী নাম। আমি মন চাইলেও এভাবেই ঝটপট তৈরি করে নিলাম। দেখুন, সবগুলো তৈরি হয়ে গেল। সবগুলো নিয়ে আমি চলে এসেছি। এবার সবগুলোকে নিয়ে চলুন একেবারে ওভেনের কাছে চলে যাই। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। ওভেনের কাছে চলে এসেছি। আগে থেকে জল বসিয়ে দিয়েছি ডেক্সিতে। দেখুন জলটা ফুটছে। এবার উপরে একটা আমি স্ট্রেনার বসিয়ে দিয়েছি, একটু অয়েল ব্রাশ করে দিয়ে তারপর সবগুলো একে একে এখানে সাজিয়ে দেব। পনেরো থেকে বিশ মিনিট হাই ফ্লেমে আমি ঢেকে এভাবে রেখে দেব। চলে এসেছি পনেরো থেকে বিশ মিনিট পর। দেখুন, আমি লাল আটা দিয়ে এটা তৈরি করেছি। বাজারে যে লাল আটা পাওয়া যায়, আমি আশীর্বাদের লাল আটা দিয়ে এটা তৈরি করেছি। দেখুন, এইভাবে পিচ্ছিল পিচ্ছিল যখন হয়ে যাবে তখন বুঝবেন এটা হয়ে গেছে। তাছাড়া বুঝতেও যদি না পারেন তাহলে পনেরো বিশ মিনিট পর অনায়াসে ঠান্ডা করে এটা নামিয়ে নিয়ে খেয়ে নিতে পারবেন। এবার নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা না হলে নামাতে যাবেন না, এতে ভেঙে যাওয়ার চান্স থাকে। আমি সবগুলো নামিয়ে নিচ্ছি। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাবো ভেতরটা কীরকম সুস্বাদু হয়েছে আর কীরকম নরমও হয়েছে। দেখুন, ভেতরটা দেখলে এমনিতেই জিভে জল এসে যায়। আলাদা করে রুটি তরকারি কী প্রয়োজন, এভাবে একবার করে খেয়ে দেখুন না। চাইলে একটু সস দিয়েও খেতে পারেন, নতুবা এমনিতেও খেতে পারেন। আর যদি একটু রসিয়ে বসিয়ে খাবেন বলে মনে করেন তাহলে অবশ্যই ডুবো তেলে একটু ভেজেও নিতে পারেন।
আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো রেসিপি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবারও আগামী দিন নতুন একটি রেসিপির সাথে।